দেখা উচিত। এখন যারা নাকি নাচ নিয়ে অনেক লাফালাফি করে, অনেক কথা বলে, প্রেমের সমাধি, ওই যে এখন যে viral, super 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 viral চাচা হেনা কই, ওই ছবির ডান্স ডিরেক্টর আমি। ওই ছবিতে আমি নিজেও আর্টিস্ট, আমি আবার অন্তরা এবং আমার গ্রুপের ছেলে মেয়েরা একটা ডান্স করেছি। ওই ছবির ডাইরেক্টর হয়েছে ইস্পানিয়া আরিফ এবং ওই ছবির গল্পের কাহিনীকার হয়েছেন আমার শ্রদ্ধেয় বাবা দেলোয়ার জাহান জন্টু। তো সেই গানটি হলো, আমরা আসলে তখন যৌবনকাল অনেক আগে, প্রায় কত 25 বছর 30 বছর তো হয়েই গেছে। তো সেই সময় আমার যৌবন টকবক টকবক করে যেই নাচা নাচি, সেই নাচটা ওখানে আমরা করেছিলাম।
ওরে বাপ,
সত্যিকার অর্থেই মাইকেল জ্যাকসন না, মাইকেল জ্যাকসন অনেক বড় জিনিস, আমরা চেষ্টা করেছি ভালো করার জন্য করেছি, ওগুলো করে আপনারা দেখান, তারপরে লম্বা লম্বা বড় বড় কথা বলেন। হ্যাঁ না, যে বাপ্পা যে অভিনয় করেছে, বাপ্পার যে আরেকটা গান আছে, সাবার দৌড়াচ্ছে, শাবনাজ লঞ্চ দিয়ে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে পইরা পইরা ডিগবাজি দিয়ে দিয়ে পড়তেছে ময়নামতির মতন। ওই যে ময়নামতির ছবি যে দেখেছেন, ময়নামতির এই যুগের ছেলেরা ময়নামতি দেখছেন কিনা আমি জানি না।
প্রেমের সমাধিতে।
ময়নামতি যদি না দেখেন তাহলে ছবি কি দেখছেন?
ফুলের মালা।
কিছুই না। ওগুলো দেখবেন, প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, মেকিং কাকে বলে, গল্প কাকে বলে, মৌলিক গল্প। ময়নামতির মতন একটি গান আছে। তো বাপ্পা তো অনেক দুষ্ট, বাপ্পা কিন্তু খুব মজার মানুষ, আমি দুষ্ট। তা আমার বললো যে না আপনার শটটা না, আমার অ্যাসিস্ট্যান্ট দিয়ে দেখাইছে, নুহুরে দিয়ে, ইরানে দিয়ে, বলে কি না আপনি না দেখালে দেখাবো না। এই পাথরের উপর দা গইরে গইরে দেখায় আমার পা পো সব ছিললে গেছে। সেই শট বাপ্পা যখন দিছে, আমার যেইভাবে ছিলছে বাপ্পারও সেইভাবে দিচ্ছে। কিন্তু এখনকার হিরোরা কিন্তু সেইটা আর করবে না। তো বাপ্পা কেন হিট হবে না? বাপ্পা কেন হিট হবে না? তখনকার গল্প কেন হিট হবে না? হেনা চাচা হেনা কই, এই জন্যই 30 বছর পরে আবার হেনা, আবার বাপ্পা সুপার হিট।
ও না, গানটা প্রসঙ্গে কিছু বলতেন যে অন্তরার সাথে আপনি
ওকে, গানটা তো গানটাই, আমি গান করেছি প্রেমের সমাধি, আপনি জান, আপনি জান প্রেমের সমাধি আমি গান করেছি, সেই ছবির সব ছবির ডান্স ডিরেক্টর আমি, সবগুলো ডান্স ডিরেক্টর আমি দিই। কিন্তু সেইখানের মধ্যে একটি গান করার দরকার ছিল গল্পের কারণে, গল্পের প্রয়োজনের কারণে। ওখান থেকেই অন্তরা বাপ্পাকে নিয়ে যায় বাড়িতে, সেই গল্পের কারণেই ওই গানটি আসছে। তো আমার মতো তো ওরকম কেউ আর নাচতেও পারে না, আমাকে অনেকেই হিরো বলছিল।
না, আমরা দেখেছি অন্তরা আপনার সাথে মিলাইতে পারতেছে না, এটা কষ্ট হয়েছে।
আমার ছাত্রী ছিল অন্তরা, আমি তাকে আগে শিখে নিয়েছিলাম আমরা কি কি করব। তো তখন তো নাচের ডান্স ডিরেক্টর বলতে আমাকেই বোঝাতো, এবং আমি নাচের গান মানি আমি, নাচের গান মানি আমি। তখন ডাইরেক্টর প্রডিউসার সেই চিন্তা করেছে, আপনারা ওটা বলেন না কেন, আকাশ ছোঁয়া ভালোবাসাতে ছাইয়া ছাইয়া একটা ট্রেনের উপরে গান আছে যেটা শাহরুখ খান করেছে, আর সেটা আমি করেছি, নাসরিন করেছে, রিয়াজ পূর্ণিমা করেছে।
হ্যাঁ, ওরে বাপ,
ট্রেনের উপরে, রানিং ট্রেনের উপরে কমলাপুর থেকে মমিন সিং 3 দিন গেছি আর আসছি রানিং ট্রেনের উপরে, তখন করেছে। কিন্তু এখন কি আর পারবো? সময় থাকে, সময়ে কথা বলে। আমার শ্রদ্ধেয় ওস্তাদ আমির হোসেন বাবু ভাই যখন ক্লান্ত ছিলেন, তখন আমি বাবু ভাইয়ের গার পা অনেক মেসেজ করতাম।
ওফ,
তখন আমি বাবু ভাইকে জিজ্ঞেস করতাম যে বাবু ভাই, আপনিও নাচেন আমিও নাচি, আপনার চেয়ে বেশি আমি নাচি, কিন্তু আপনার শরীর ব্যথা করে, টিপতে হয়, কই আমাকে তো কোনো ব্যথা করে না। তখন আমার ওস্তাদ আমির হোসেন বাবু ভাই আমার মাথায় হাত দিয়ে বলতেছিল যে আজিজ, একটি কথা মনে রাখবা, তোমার বয়স এখন 25, আমার বয়স এখন 45-50, আমার বয়সে যখন তুমি আসবা তখন তোমাকেও এরকম ব্যথা করবে। দেখবা তুমি যেমন আজকে আমাকে পা টিপছো এবং আমাকে সেবা করছো, তোমার চেলারাও তোমাকে সেবা করবে।
ওর বোন কো?
এবং ঠিক তাই আমার ওস্তাদ যা বলেছেন সেম তাই। আমার শিষ্যরা অনেক ভালো ভদ্র এবং আমার শিষ্যরা ওরকম, আমার পায়ের গিরালিটা, পায়ের মাসুলটা ব্যথা করে এখন। তো ওস্তাদ আপনি যেখানে থাকেন আল্লাহ পাক আপনাকে জান্নাতবাসী করুক, সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ আপনাকে বেহেশতের দ্বার খুলে দেউক। আপনি আছিলেন বলে আমি আজিজ রেজা সৃষ্টি হয়েছে। আমার ওস্তাদ আমির হোসেন বাবু ভাইয়ের জন্য আপনারা একটু হাত তুলে দোয়া করবেন, আল্লাহ যেন সমস্ত গুনাহ মাফ করে দেন।
আমি।